নমস্কার। শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের মহান কাব্যগ্রন্থ, নোবেল জয়ী কাব্যগ্রন্থ, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি হইতে কয়েকটি কবিতা আপনাদের জন্য পাঠ করছি। 58 নম্বর কবিতা। জীবন যখন শুকায়ে যায়, করুণাধারায় এসো, সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধারসে এসো। কর্ম যখন প্রবল আকার, গর্জি উঠিয়া ডাকে চারিধার, হৃদয় প্রান্তে হে নীরব নাথ, শান্ত চরণে এসো। আপনারে যবে করিয়া কৃপণ, কোণে পড়ে থাকে দীনহীন মন, দুয়ার খুলিয়া হে উদারনাথ, রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল দোলায়, অন্ধ করিয়া অবুধে বুলায়, ওহে পবিত্র, ওহে অনিদ্র, রুদ্র আলোকে এসো। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে, তার হৃদয়বাঁশি আপনি কেড়ে বাজাও গভীরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও হে পুরে, যে তান দিয়ে অবাক করো গ্রহ শশীরে। যা কিছু মোর ছড়িয়ে আছে জীবন মরণে, গানের টানে মিলুক এসে তোমার চরণে। বহুদিনের বাক্যরাশি এক নিমেষে যাবে ভাসি, একলা বসে শুনব বাঁশি অকূল তিমিরে। 60 নম্বর কবিতা। বিশ্ব যখন নিদ্রা গমন গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার? নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসি শয়ন ছেড়ে, মেলে আঁখি চেয়ে থাকি, পাইনে দেখা তার। গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুড়ে, জানি না কোন বিপুল বাণী বাজে ব্যাকুল সুরে। কোন বেদনায় বুঝি না রে, হৃদয় ভরা অশ্রু ভরে, পরিয়া দিতে চাই কাহারে আপন কণ্ঠহার। 61 নম্বর কবিতা। সে যে পাশে এসে বসেছিল তবু জাগিনি, কি ঘুম তরে পেয়েছিল হতভাগিনী। এসেছিল নীরব রাতে, বীণাখানি ছিল হাতে, স্বপন মাঝে বাজিয়ে গেল গভীর রাগিনী। জেগে দেখি দক্ষিণ হাওয়া পাগল করিয়া, গন্ধ তাহার ভেসে বেড়ায় আঁধার ভরিয়া। কেন আমার রজনী যায়, কাছে পেয়ে কাছে না পায়, কেন গো তার মালার পরশ বুকে লাগেনি?
তোরা শুনিসনি কি শুনিসনি তার পায়ের ধ্বনি, ওই যে আসে, আসে, আসে। যুগে যুগে পলে পলে দিন রজনী, সে যে আসে, আসে, আসে। গেয়েছি গান যখন যত আপন মনে খেপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনী, সে যে আসে, আসে, আসে। কত কালের ফাগুন দিনে বনের পথে, সে যে আসে, আসে। কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে, সে যে আসে, আসে, আসে। দুঃখের পরে পরম দুঃখে তারই চরণ বাজে বুকে, সুখে কখন বুলিয়ে সে দেয় পরশমণি, সে যে আসে, আসে, আসে। 63 নম্বর কবিতা। মেনেছি হার মেনেছি, ঠেলতে গেছি তোমায় যত, আমায় তত হেনেছি। আমার চিত্তা গগন থেকে তোমায় কেউ যে রাখবে ডেকে। কোনো মতেই সইব না সে বারে বারেই জেনেছি। অতীত জীবন ছায়ার মতো চলছে পিছে পিছে, কত মায়ার বাঁশির সুরে ডাকছে আমার মিছে। মিল ছুটেছে তাহার সাথে, ধরা দিলেম তোমার হাতে, যা আছে মোর এই জীবনে তোমার দ্বারে এনেছি। 64 নম্বর কবিতা। একটি একটি করে তোমার পুরানো তার খুলো, সেতারখানি নূতন বেঁধে তুলো। ভেঙ্গে গেছে দিনের মেলা, বসবে সভা সন্ধ্যাবেলা। শেষের সুর যে বাজবে তার আসার সময় হলো, সেতারখানি নূতন বেঁধে তুলো। দুয়ার তোমার খুলে দাও গো, আঁধার আকাশ পরে, সপ্তলোকের নীরবতা আসুক তোমার ঘরে। এতদিন যে গেয়েছে গান, আজকে তারই হোক অবসান। এ যন্ত্র যে তোমার যন্ত্র, সেই কথাটি ভুলো, সেতারখানি নূতন বেঁধে তুলো। 65 নম্বর কবিতা। কবে আমি বাহির হলেম তোমার এই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে দিয়ে এলাম জীবনধারা বেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। পুষ্প যেমন আলোর লাগি না জেনে রাত কাটায় জাগি, তেমনি তোমার আশায় আমার সে তো আজ আমার হৃদয় আছে ছেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। 66 নম্বর কবিতা। তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য নাই, এ সংসারে তোমার আমার মাঝখানেতে তাই কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান, দুঃখ সুখের অনেক বেড়া, ধন জনমান। আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাস দাও দেখা, কালো মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা। শক্তি যারে দাও বহিতে অসীম প্রেমের ভার, একবারে সকল পর্দা গুছাইয়ে দাও তার। না রাখো তার ঘরের আড়াল, না রেখো তার ধন, পথে এনে নিঃশেষে তায় করো আকিঞ্চন, না থাকে তার মান অপমান। লজ্জা শরম ভয়, একলা তুমি সমস্ত তার বিশ্বভুবনময়। এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা, কেবলমাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা। এ দয়া যে পেয়েছে তার লোভের সীমা নাই, সকল লোভ সে সরিয়া ফেলে তোমায় দিতে ঠাঁই। 67 নম্বর কবিতা। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পরিজাত লয়ে হাতে, নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তুমি করুণ নয়ন পাতে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আঁধার খেপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, আলস তেজিয়া পথে বহিরাই ছুটি। উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে। 68 নম্বর কবিতা। আমার খেলা যখন ছিল তোমার সনে, তখন কে তুমি তা কে জানতো? তখন ছিল না ভয়, ছিল না লাজ মনে, জীবন বহে যেত অশান্ত। তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। হেসে তোমার সাথে ফিরেছিলাম ছুটে, সেদিন কত না বন বনান্ত। ওগো, সেদিন তুমি গাইতে যেসব গান, কোন অর্থ তাহার কে জানতো? শুধু সঙ্গে তারেই গাইতো আমার প্রাণ, সদা নাচত হৃদয় অশান্ত। হঠাৎ খেলার শেষে আজ কি দেখি ছবি, স্তব্ধ আকাশ নীরব শশী রবি। তোমার চরণ পানে নয়ন করি নত, ভুবন দাঁড়িয়ে আছে একান্ত।
ওই রে তরি দিল খুলে, তোর বোঝা কে নেবে তুলে? সামনে যখন যাবি ওহে, থাক না পিছে পিছে পড়ে। পিঠে তারে বইতে গেলি, একলা পড়ে রইলে কূলে। ঘরের বোঝা টেনে টেনে পারের ঘাটে রাখলি এনে, তাই যে তোরে বারে বারে ফিরতে হলো গেলেই ভুলি। ডাকরে আবার মাঝিরে ডাক, বোঝা তোমার যাক ভেসে যাক, জীবনখানি উজাড় করে সঁপে দে রে তার চরণ মূলে। নমস্কার।